লক্ষীপুর গ্রামগুলোর ডিমাহাসাও অন্তর্ভুক্তির জল্পনায় বিভ্রান্তি। বিডিএফ এর স্পষ্টীকরণের দাবি কাছাড়ের লক্ষীপুরের গ্রামগুলো ডিমাহাসাও জেলায় অন্তর্ভুক্তির গুঞ্জনে বরাক উপত্যকায় বিভ্রান্তি। বিডিএফ প্রধান প্রদীপ দত্ত রায় শিলচর সাংবাদিক সম্মেলনে বলেন, বরাক শান্তির দ্বীপ, কখনো দাঙ্গা হয়নি। মন্ত্রী কৌশিক রায় ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। রাজ্য সরকারকে আনুষ্ঠানিক স্পষ্টীকরণের অনুরোধ জানান। অসম সাহিত্য সভা শিলচর অধিবেশন সফল। দত্ত রায় বরাকবাসীকে ধন্যবাদ। সভাকে ব্রহ্মপুত্রে বঙ্গ সাহিত্য সম্মেলনের আহ্বান। ভাষা শহীদ স্টেশন সহ বরাকের দাবিতে পূর্ণ সমর্থনে কৃতজ্ঞতা। রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থকে ধন্যবাদ। তিনি অধিবেশনে ব্রহ্মপুত্রে এগারো ভাষা শহীদ স্মারকের প্রস্তাব দিয়েছেন। বরাকের দাবি ন্যায্য অধিকার ও মর্যাদা সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান।
এই প্রথম বরাকে শাসক দলের কোনো সাংসদ বরাক উপত্যকার মানুষের আবেগকে নিয়ে স্পষ্টভাবে অসম সাহিত্য সভার সামনে তার বক্তব্য রেখেছেন। আমাদের রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, উনি অসম সাহিত্য সভার সভাপতি, সম্পাদক সবার সামনে বলেছেন, ভাষা শহীদ স্টেশন এতদিনের দাবি, কেন এটাকে ঝুলিয়ে রাখা হয়েছে? শুধু তাই নয়, সে এটাও প্রস্তাব রেখেছে যে ব্রহ্মপুত্র উপত্যকাতে একটা শহীদ বেদি হোক, সমস্ত ভাষা, শুধু বাঙালি নয়, বাঙালি মণিপুরী সহ যত ভাষা শহীদ স্টেশন ভাষা শহীদ আছে তাদের স্মৃতির উদ্দেশ্যে ব্রহ্মপুত্র উপত্যকাতেও একটা শহীদ বেদি করা হোক। তাই আমরা কণাদ পুরকায়স্থকে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বরাক উপত্যকায় অসম সাহিত্য সভার অধিবেশন অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এর কৃতিত্ব গোটা বরাকবাসীর। অসম সাহিত্য সভাকে অধিবেশন করার জন্য বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে আমরা আমন্ত্রণ করেছিলাম, আহ্বান জানিয়েছিলাম, তারা সেই অধিবেশন করেছে। এবার আমরা অসম সাহিত্য সভাকে বলবো যে আপনারা ব্রহ্মপুত্র উপত্যকাতে বঙ্গ সাহিত্য সম্মেলনের একটা সমাবেশ করুন, সেখানে একটা সম্মেলন করুন, তবে আমাদের মধ্যে দুই উপত্যকার মধ্যে ব্যবধান ঘুচবে। এবং আমরা আরেকটা জিনিস দেখেছি যে ভাষা শহীদ স্টেশন নিয়ে অসম সাহিত্য সভা সভাপতি গত উনিশে মে এসে স্টেশনে বলেছিলেন যে এই দাবি অত্যন্ত গণদাবি, আমাদের অসম সাহিত্য সভার এর প্রতি পূর্ণ সমর্থন আছে, ভাষা শহীদ স্টেশনে নামাকরণের জন্য আমরা সরকারের সঙ্গে কথা বলবো কিন্তু এবারও উনি একই কথা বলছেন, সরকারের তো এটা দিয়ে দেওয়া উচিত, আমরা সরকারের কাছে চাপ সৃষ্টি করব। কিন্তু মে মাস থেকে May, June, July, August, September ছ মাসের উপরে চলে গেল, এখনও অসম সাহিত্য সভা রাজ্য সরকার থেকে এই অনুমোদনটা আদায় করতে পারলেন না। এটা কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার। জেলার লক্ষ্মীপুর মহকুমায় ষোলোটি গ্রাম ডিমা হাসাওর সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের সংবাদে বরাক উপত্যকার মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। যেদিন এই সংবাদটা বেরিয়েছে তারপর থেকে মুখ্যমন্ত্রীকেও বলা হয়েছিল এই ব্যাপারে স্পষ্টীকরণের জন্য। মুখ্যমন্ত্রী বলেছেন যে যদি বরাকের মানুষ না চায় তাহলে উনিশটা গ্রাম ডিমা হাসাও যাবে না। এদিকে পাশাপাশি বরাকের মন্ত্রী কৌশিক রায় বলেছেন উনিশটি গ্রাম ডিমা হাসাও যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই দুই ধরনের বক্তব্যে মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কোনটা সত্যি। তো তাই আমরা মনে করছি যে বরাক উপত্যকা একটা শান্তির দ্বীপ। বরাক উপত্যকায় বাঙালি, বাগান, মণিপুরি, বর্মন সবাই সৌভ্রাতৃত্বের মধ্যে বসবাস করছেন। এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না, অতীতেও হয়নি। এমনকি বাবরি মসজিদ ধ্বংসের পর সারা ভারতবর্ষে যখন দাঙ্গা হয়েছিল তখনও বরাক উপত্যকায় কিন্তু কোনো দাঙ্গা হয়নি। কিন্তু দিসপুরের একটা অশুভ চক্র চাইছে বরাকের বাঙালিদের সঙ্গে হিন্দিভাষীদের ঝগড়া লাগিয়ে দেওয়া, বর্মন কমিউনিটির সঙ্গে ডিমাসাদের সঙ্গে বাঙালিদের একটা ঝগড়া সৃষ্টি করা। এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে বরাকের মানুষ ঐক্যবদ্ধ। আমরা চাই যে সরকার স্পষ্ট করে বলুক যে ডিমাহাসার সঙ্গে বরাকের কোনো গ্রাম যাচ্ছে কিনা, অথবা।
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.